প্রথমবার কেন্দ্রে মন্ত্রী হয়ে জোড়া দায়িত্ব পেয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্তকে শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। রবিবার শপথ গ্রহণের পর সোমবার মন্ত্রক বন্টন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2019 সালে লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার মধ্যে দিয়ে সুকান্তের রাজনীতিতে প্রবেশ। রাজনীতিতে আসার আগে অধ্যাপনা করতেন তিনি। ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যার অধ্যাপক। শিক্ষার সঙ্গে তার যোগ আগে থেকেই ছিল। অনেকের মতে সেই সব বিবেচনা করেই তাকে এই মন্ত্রকের প্রতিমন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে।
देखिए, आज तो पहले चार्ज लिया है। मैं व्यक्तिगत जीवन में आप जानते हैं कि एजुकेशन सेक्टर से ही जुड़ा रहा। स्कूल में पढ़ाया पहले एक साल सरकारी स्कूल में, कॉलेज में पढ़ाया 5 साल, उसके बाद यूनिवर्सिटी में मैं पढ़ा रहा था। उस समय मैं पॉलिटिक्स में ज्वाइन किया। अभी भी वो लियन में मैं यूनिवर्सिटी का असिस्टेंट प्रोफेसर हूँ। तो एजुकेशन सेक्टर मेरी मतलब खुद की जगह, ब्रेड एंड बटर की जगह रही। तो अभी ये मिनिस्ट्री अलग चीज़ है, इसको सोचेंगे, पहले पहचानना पड़ेगा, जानना पड़ेगा और थोड़ा बहुत मुझे मालूम भी है ये सेक्टर के लोग होने का कारण से। बाकी तो हमारे आदरणीय प्रधानमंत्री जी नरेंद्र मोदी जी का विजन है, हमारे मंत्री जी धर्मेंद्र प्रधान जी, उनका मार्गदर्शन मिलेगा। वो वास्टली एक्सपीरियंस मिनिस्टर है, पिछली बार भी वो मिनिस्टर रहे, उससे पहले वो डिफरेंट डिफरेंट पोर्टफोलियो उनको मिला, तो उनका जो वास्ट एक्सपीरियंस है उसको काम में लाएंगे, वो मार्गदर्शन करेंगे और आदरणीय प्रधानमंत्री जी का जो विजन है उसको देखते हुए आगे जाना है। और ये
কারো কারো আবার এও বক্তব্য, বাংলায় শিক্ষা সংক্রান্ত দুর্নীতির অভিযোগ রয়েছে, সে কথা চিন্তা করেও সুকান্ত মজুমদারকে এই দায়িত্ব দেয়া হতে পারে। কিন্তু সুকান্ত মজুমদার শিক্ষা প্রতিমন্ত্রিত্বের দায়িত্ব পাওয়ার পরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং পরিকাঠামো উন্নয়ন নিয়ে বেশ কিছু দাবি তুলেছেন ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, 2013 সালে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে নিযুক্ত হন সুকান্ত মজুমদার। 2015 সাল পর্যন্ত প্রায় 2 বছর গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন তিনি। সেই সময় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ তৈরির পথ দেখিয়েছেন তিনি। তারপরে 2019 সালে বালুরঘাট লোকসভা আসন থেকে সাংসদ নির্বাচিত হন। 2024-এ লোকসভা নির্বাচনেও ওই একই আসন থেকে জয়ী হয়েছেন সুকান্ত মজুমদার। পাশাপাশি সামলেছেন বিজেপির রাজ্য সভাপতির পদও। কিন্তু এবার রাজ্য এবং কেন্দ্র তার উপরে আস্থা এবং ভরসা রেখেছে এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রিত্বের দায়িত্ব তুলে দিয়েছে। তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তাই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর বেশ কিছু দাবি দাওয়া তুলছেন পড়ুয়ারা।
সুকান্ত মজুমদার, যিনি এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন এবং বর্তমানে তাকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী করা হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে কিভাবে দেখছো এবং তার কাছে তোমাদের কোনো দাবি দাওয়া যে শিক্ষার পরিকাঠামো উন্নয়ন বা এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে কিছু দাবি দাওয়া রয়েছে তোমাদের?
অবশ্যই দাবি দেওয়া আছে। যেহেতু তিনি আমাদের একসময় ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, হ্যাঁ, আর এখন যেহেতু তিনি আমার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন, তো আমরা অবশ্যই দাবি রাখবো যে মানে ইউনিভার্সিটি যাতে পরিকাঠামো বেশি করে উন্নত যাতে হয়। বিশেষ করে তিনি যখন আমাদের ইউনিভার্সিটির সাংসদও ছিলেন, সাংসদ থাকাকালীন তিনি কোনো মানে ই করেননি, মানে সেরকম ইউনিভার্সিটির কোনো মানে পরিকাঠামো উন্নত করতে পারেননি। এখন যেহেতু তেনার হাতে হাত আছে, তো উনি চাইলে অনেক কিছু করতে পারেন। আশা করছি আমরা আশা রাখবো যাতে বেশ কয়েকটা দিক যাতে তুলে ধরার চেষ্টা করবো। যেমন ধরেন যে আমাদের ইউনিভার্সিটির তরফে থেকে যে বিভিন্ন ধরনের মানে স্কলারশিপ যেগুলো আছে, বিশেষ করে কেন্দ্রীয় স্কলারশিপ বা জাতীয় স্তরের স্কলারশিপ, মাওলানা আবুল কালাম স্কলারশিপের মতো আরও অন্যান্য যে স্কলারশিপ আছে, সেগুলো স্কলারশিপ এখন বর্তমানে বন্ধ আছে, ওগুলো যাতে চালু করানো হয়, প্রথম কথা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটি পরিকাঠামো উন্নয়নের জন্য যে রুসার ব্যবস্থা করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বোর্ড লাগানো আছে এখানে এখানে সেখানে, যে অনেক জায়গাতে লাগানো আছে। এই রুসার ফান্ডে যাতে টাকাটা মানে টাকাটা যাতে ইউনিভার্সিটির পরিকাঠামো যাতে ভালো হয় বা পড়াশোনার ক্ষেত্রে যাতে কাজে লাগে, সেই মানে সেটা আমরা অবশ্যই আশা করব। আর যেটা হচ্ছে যে স্কলারশিপ যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা যাতে কোনোভাবে যদি একটু বাড়ানো যায়, তো ছাত্রদের পক্ষে অবশ্যই একটু সুবিধা হয়। আর
সুকান্ত মজুমদারের এক সময় সহকর্মী তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বাপি মিশ্রের কথায়, শিক্ষার উন্নয়ন নিয়ে কাজ করার জন্য একটি ভালো প্ল্যাটফর্ম পেয়েছেন সুকান্ত মজুমদার। তাই এবার শিক্ষা পরিকাঠামো উন্নত হবে বলে আশাবাদী তিনি।
আমি যতটুকু দেখেছি তার পরিপ্রেক্ষিতেই বলছি বিষয়টা, সেটা হচ্ছে যে যতটুকু আমি ওনাকে দেখেছি, ওনার যে দৃষ্টিভঙ্গি, তার ভিত্তিতে আমার মনে হচ্ছে যে উনি একটা কনস্ট্রাকটিভ কাজ হয়তো করবেন। কারণ সেটা তো সময় বলবে, সেটা সঠিক হবে কি ঠিক হবে না। কিন্তু আমি আশাবাদী যে এই যে একটা শিক্ষাক্ষেত্রে একটা বিস্তর পরিবর্তন হতে চলেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 থেকে ইউজিসি একটা সার্কুলার করেছে এবং গোটা ভারতবর্ষে এটার পরিবর্তন আমরা শিক্ষাক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো আনফর্চুনেটলি বলুন বা ফর্চুনেটলি বলুন, আমাকে এই প্রতিষ্ঠানের কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হয়েছে সেই বিষয়টাকে এক্সিকিউশন করার জন্য। তো এই বিষয় নিয়ে ফিল্ড নিয়ে আমি যখন কাজ করছি, কাজ করতে গিয়ে আমার মনে হলো যে এটা একটা বেশ ভালো একটা অপশান বা অপরচুনিটি, কিন্তু অনেক শর্টকামিংস, অনেক চ্যালেঞ্জেস আছে। সে ঠিক আছে, এবার সেই শর্টকামিংস চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করে নিয়ে, ওভারকাম করার পরে যদি এইটাতে কিছু কনসেন্ট্রেট করা যায়, তাহলে একটা সোশ্যাল মানে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। তো তার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো, যদি যেরকম ওনাকে আমি দেখেছি একটা পজিটিভ আউটলুক বা একটা পজিটিভ তার দৃষ্টিভঙ্গি ওনার ছিল অ্যাজ এ একাডেমিশিয়ান, হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিটাকে যদি তিনি ফলো আপ করেন, তাহলে আমার মনে হয় শিক্ষাক্ষেত্রে একটা যথার্থ উন্নতি হবে। এই আশায় রাখছি, সহকর্মী হিসেবে আমি এই আশায় রাখছি উনি একটা কনস্ট্রাকটিভ কাজ করবেন।
শিক্ষা প্রতিমন্ত্রী পদে দায়িত্ব পেয়ে এবারে সুকান্ত মজুমদার আদৌ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে শিক্ষা এবং পরিকাঠামো উন্নয়নের সমস্যার সমাধান করতে পারেন কিনা, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.